এই ভাই রে ভাই, সান্ডা বেড়াইছে রে ভাই, সান্ডা। তো আমরা চারজন মিলে এখন গহীন জঙ্গলে যাচ্ছি বাঘ ধরার জন্য, আমাদের সেই নর্দাবা শালবনে। রাস্তা কোন দিক ভাই?
এর সামনে, এই দিক দিয়ে। সামনে নাকি অনেকগুলো সান্ডা আছে।
সামনে সান্ডা আছে?
জি।
তো আমরা এখন সান্ডা ধরবো। তো সবাই একটু ইঞ্জিন। তো ভাই, যারা যারা সান্ডা ধরতে চান চলে এসেন আমাদের শালবাগানে। এ ছোট ভাই, সান্ডা কোথায়, সান্ডা কোথায়? খুঁজো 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 খুঁজো, সামনে সামনে।
সামনে।
তো গাইস, আমাদের সাথে থাকেন আপনারা সবাই। আমরা এখন সান্ডা ধরবো, তার সাথে আমরা বাঘ ধরার জন্য এসেছি, দেখি আমাদের ভাগ্যে জোটে কিনা। তো যদি কেউ সান্ডা বা বাঘ ধরতে চান আমাদের এখানে চলে এসেন শাল বাগানেই। ভাই দেখেন শাল বাগানে অনেক পোকা ডাকতেছে, শব্দ হয়তো বা শোনা যাচ্ছে। হচ্ছে পরিস্থিতি আমাদের দেখেন, আকাশটা এতটা সুন্দর, আর আজকে আমাদের এখানে প্রচুর রোদ উঠেছে। এই ভাইরা তাড়াতাড়ি চলে এসো, সান্ডা বাইরে এসে সামনেই। এই সান্ডা ধরবো, সান্ডা ধরবো, এই সান্ডা সান্ডা ধরবো। ভাই যারা যারা এখনো বেত গাছ দেখেনি, দেখেনি নিজের বেত গাছ। এই সে পরিস্থিতি।